Global Business Television. Connect your business to the world.
আমার মূল কাজের জায়গাটা হচ্ছে হেলথ কেয়ার। আমি হেলথ কেয়ারের প্রায় সবগুলো জায়গায় টাচ করেছি, medical college, nursing college, general হাসপাতাল, critical care, cardiac, training institute, সব কিছু মিলেই আমার এই পদাচারণা। আমি বাংলাদেশে এফবিসিসিআই এর সঙ্গে সম্পৃক্ত রয়েছি বোর্ডে অ্যাজ এ ডিরেক্টর। এছাড়াও আমি বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছি, বাংলাদেশ উইমেন চেম্বারের সঙ্গে আছি তাদের বোর্ডে পরিচালক হিসাবে। আসলে এগুলো কাজের সুবাদে তাদের সঙ্গে সম্পৃক্ততা হয়ে যায়। আমার কাছে মনে হয় যে আমার যে এরিয়াটা, এটা বাংলাদেশের একটা one of the most important and sensitive area, যে যা বাংলাদেশের অর্থনীতিকে সহযোগিতা করতে পারে অর্থনীতির উন্নয়নে, পাশাপাশি বাংলাদেশের মানুষকে সুস্থ রাখার জন্য অনেক বড় ভূমিকা রাখতে পারে। আপনারা জানেন হয়তো যে বাংলাদেশ থেকে প্রতি বছর এই শুধু স্বাস্থ্য খাতে পাঁচ বিলিয়ন ডলার বাংলাদেশের বাইরে চলে যায়। আমরা সবাই মিলে চেষ্টা করছি এই কোয়ালিটি হেলথ কেয়ারের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবা বাংলাদেশেই নিশ্চিত করে এই ফরেন কারেন্সি যতদূর সম্ভব আমরা এটাকে ফেরানোর জন্য। বাংলাদেশের কি প্রয়োজন সেটাও আমরা অন্য দেশ থেকে বুঝে তারা আমাদের সঙ্গে সেই প্রয়োজনটা মেটাতে পারবে। এটা বোথ উইন উইন সিচুয়েশন একটা বিজনেস মডিউল হতে পারে যে বাংলাদেশের আজকে কতগুলো সেক্টর আপনি দেখেন, ফার্মাসিউটিক্যালস, আপনি দেখেন যে প্লাস্টিক, আপনি দেখেন light engineering, leather, fruits and vegetables পর্যন্ত আমরা বাংলাদেশ থেকে প্রসেসিং করে বাইরে পাঠাতে পারি। আমরা বাংলাদেশে শুধুমাত্র প্রাইভেট সেক্টরে একটা জায়গায় বিদেশি আমরা ফরেন কারেন্সি আর্ন করছি, সেটা হচ্ছে বিদেশি মেডিকেল কলেজে শিক্ষার্থী আসে, সেখানে আমরা অন্তত মিনিমাম দুই হাজার কোটি টাকা আর্ন করি ফরেন কারেন্সিতে। তো এটা তো একটা ছোট অ্যামাউন্ট হয়তো বা, কিন্তু একটা বড় উদ্যোগ।
Global N R B Chamber আরও একটা কাজ করবে, আমার ধারণা এই প্ল্যাটফর্মটি আরেকটি কাজ করতে পারবে, সেটি হচ্ছে বাংলাদেশ এখন বাংলাদেশে এফডিআই প্রয়োজন। পৃথিবীর যেখানে যারা আছেন আমাদের বাংলাদেশি মানুষজনরা, তারা শুধুমাত্র যে আমাদের স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখবেন তা নয়, তারা অনেক টেকনোলজি নিয়ে আসতে পারেন, তাদের মাধ্যমে এফডিআই আসতে পারে এবং বাংলাদেশে এখন ইনভেস্টমেন্ট প্রয়োজন। তো বাংলাদেশ তাকিয়ে আছে Global N R B চেম্বারের মাধ্যমে এই কানেক্টিভিটি, আমাদের এনআরবিদের সঙ্গে কানেক্টিভিটি অলরেডি তৈরি হয়েছে, এই কানেক্টিভিটি যেন আরও দৃঢ় হয়, দৃঢ়তর হয় এবং তাদের মাধ্যমে Bangladesh investment, technology, joint venture এই জাতীয় কাজগুলিতে যেন একসঙ্গে কাজ করার একটা সুযোগ পায়। আরেকটা বিষয় আমি আপনাদেরকে আলোকপাত করতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের গড় আয়ু অনেক বৃদ্ধি পাচ্ছে। ফলে বাংলাদেশের, এটা পৃথিবীর অন্যান্য প্রান্তে যেমন জাপান, অস্ট্রেলিয়া, ইউরোপ তাদের অলরেডি হয়ে গেছে, বাংলাদেশ এখন সেই পথে হাঁটছে। তো বাংলাদেশে এই জন্য ওল্ড এজ হোম করা খুবই জরুরি দরকার এবং সেখানে আমার একটা ছোট হলেও একটা ভূমিকা রয়েছে, বাট তাদেরকে দেখার জন্য আবার কেয়ার গিভার তৈরি করার প্রয়োজন রয়েছে। এবং আমি খুব আনন্দিত যে বাংলাদেশ থেকে এবং আমার প্রতিষ্ঠান থেকে, আরও কিছু প্রতিষ্ঠান হয়তো আছে, কিন্তু আমার প্রতিষ্ঠান থেকে প্রথম জাপানে স্পেশাল যে কেয়ার গিভার, তাদেরকে এসএসডব্লিউ বলে, সেটা আমরা পাঠাতে শুরু করেছি। অলরেডি এটা চলমান রয়েছে। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ আনস্কিল্ড ম্যান পাওয়ার পাঠিয়ে মাত্র বাইশ বিলিয়ন, বাইশ তেইশ বিলিয়ন ডলার আর্ন করে, আর একমাত্র আরএমজি হচ্ছে সবচেয়ে বড় ফরেন কারেন্সি আর্নিং সোর্স। আমরা এই জায়গাটায় skilled man power like care giver আমরা তৈরি করে পৃথিবীর অন্যান্য দেশে যেখানে যা প্রয়োজন, সঙ্গে নার্সও আছে, নার্স সহ আমরা পাঠাতে পারি, যার মাধ্যমে বাংলাদেশ একটা অনেক বড় ফরেন কারেন্সি আর্ন করার সুযোগ পাবে। তো সবশেষে আমি Global N R B চেম্বারকে ধন্যবাদ জানাতে চাই তাদের এই উদ্যোগের জন্য, আমাদের কথা শুনতে আসার জন্য। আমি যেটা চাই যে Global N R B চেম্বারের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেখানে যে মেধাবীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের সঙ্গে আমাদের স্পেশালি হেলথ সেক্টরের কানেক্টিভিটি তৈরি হোক। বাংলাদেশের মানুষ তাদের মেধার মাধ্যমে উন্নত শিক্ষা পাক, উন্নত স্বাস্থ্যসেবা পাক। বাংলাদেশ অনেক বড় এবং ভালো জায়গায় Global N R B চেম্বারের মাধ্যমে সে কানেক্টিভিটি খুঁজে পাক। ধন্যবাদ আপনাদেরকে।
Powered by Global N R B Chamber. Connect your business to the world.